नमस्कार मेरे प्यारे देशवासियों, what a ride. 41 साल बाद हम वापस अंतरिक्ष में पहुंच गए हैं और कमाल की राइड थी। इस समय हम 7.5 किलोमीटर प्रति सेकंड की रफ्तार से पृथ्वी के चारों तरफ घूम रहे हैं और मेरे कंधे पे मेरे साथ मेरा तिरंगा है जो मुझे बता रहा है कि नहीं हूँ, मैं आप सबके साथ हूँ। ये मेरी इंटरनेशनल स्पेस स्टेशन तक की जर्नी की शुरुआत नहीं है, ये भारत के ह्यूमन स्पेस प्रोग्राम की शुरुआत है और मैं चाहता हूं कि आप सभी देशवासी इस यात्रा का हिस्सा बने। आपका भी सीना गर्व से चौड़ा होना चाहिए, आप भी उतना ही एक्साइटमेंट दिखाइए। आइए हम सब मिलकर भारत की इस ह्यूमन स्पेस प्रोग्राम की जर्नी की शुरुआत करें। धन्यवाद। जय हिंद, जय भारत।
ভারতীয় সময় দুপুর 12টা বেজে 1 মিনিটে পৃথিবী ছেড়ে আন্তর্জাতিক স্পেস স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলেন এই চারজন মহাকাশচারী এবং সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকায় শুভাংশু শুক্লা, কারণ সফল ডকিং এর দায়িত্ব পাইলটের ভূমিকায় তিনিই রয়েছেন। আমি ডক্টর দেবীপ্রসাদ দুয়ারির সঙ্গে আরেকবার কথা বলবো।
Mission control confirming
doctor Duari, যখন এই উৎক্ষেপণের প্রসঙ্গ আসছে, বারে বারে সুনিতা উইলিয়ামসের কথাও সামনে আসছে। দর্শকেরা জানেন যে সুনিতা উইলিয়ামস যখন গেছিলেন দীর্ঘ সময় তাকে সেখানে থাকতে হয়েছিল। এক বিশেষ ধরনের লেটুসের প্লান্টেশন বা চাষ তিনি করেছিলেন। এইবারে যখন শুভাংশু শুক্লা যাচ্ছেন, এখানেও নাকি শোনা যাচ্ছে মাল্টি ভ্যারাইটি সিডস তারা নিয়ে গেছেন। উদ্দেশ্যটা কি?
হ্যাঁ, দেখুন, বিভিন্ন প্রজাতির সমস্ত থেকে সিডস বলা হয়, বীজ, সেগুলোকে তিনি নিয়ে গেছেন কিভাবে অঙ্কুরোদ্গম হবে। মনে রাখতে হবে মাইক্রোগ্রাভিটি কন্ডিশন, সেখানে অভিকর্ষের ক্ষেত্র নেই, সেখানে সবসময় যে শিকড় তলার দিকে যাবে আর গাছের ওপরটা ওপর দিকে উঠবে এরকম নাও হতে পারে, বা কতটা সময় নেবে, কতটা তার নারিশমেন্ট, কতটা জল বা অন্য সমস্ত কেমিক্যাল রাসায়নিক লাগবে তার বড় হতে, এই সমস্ত যে খুঁটিনাটি যদি পরীক্ষা হয়, পরবর্তীকালে যে প্রশ্নগুলো পড়ুয়ারা করছিল যে অন্য কোনো গ্রহ, অন্য কোনো স্পেস স্টেশনে মানুষ থাকতে পারে কিনা, তার জন্য দরকার হবে অক্সিজেন, তার জন্য দরকার হতে পারে কিছু খাদ্যদ্রব্য। আমরা যদি আজকে জানতে পারি যে বিভিন্ন বীজ কিভাবে বড় হতে পারে মহাকাশে এই মাইক্রোগ্রাভিটি কন্ডিশনে, একটা অদ্ভুত কন্ট্রোলড এনভায়রনমেন্টে, পরবর্তীকালে সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে গাছ সৃষ্টি করা যাবে। এবং গাছ জন্মানোর মধ্যে দিয়ে অক্সিজেন, কেন আমরা জানি গাছ অক্সিজেন ছাড়ে, সেটা কিন্তু সুবিধা করবে যারা থাকছেন, সে বসবাস করছেন এই মহাকাশ স্টেশন বা অন্য কোনো গ্রহেতে বা অন্য চাঁদের মধ্যে। সুতরাং সেটা একটা বিরাট জিনিস। তার মধ্যে রয়েছে আরো কিছু বিভিন্ন পরীক্ষা, যে এই ধরনের একটা পরিস্থিতিতে যেখানে কোনো ভর নেই, শূন্য ঘুরে ভেসে বেড়াচ্ছেন, মানুষের শরীরের ওপর কি প্রভাব পড়বে। আমাদের যে হাড়ের খাঁচাটা, যে কঙ্কালটা, সেটা তো শক্ত, তার কারণ পৃথিবীতে আমরা দাঁড়িয়ে হেঁটে বেড়াই বলে। সেই অভিকর্ষ টানই যদি না থাকে, তার এ তো কমে যাবে, তার যে ব্যবহার তা কমে যাবে। তার ফলে কি হাড়ের ক্ষতি হবে? আমাদের ধমনির মধ্যে যে রক্ত বইছে তার কি কোনো পরিবর্তন আসবে, বা আমাদের মানসিক পরিস্থিতি সেগুলো কি কোনোভাবে আমাদের ভাবে ক্ষতি হতে পারে বা অন্য কিছু ঘটনা ঘটতে পারে, এই সমস্ত পরীক্ষা। এবং সেখানে মনে রাখতে হবে শুধুমাত্র কয়েকটা বীজ নয়, শুভাংশু শুক্লা তার নিজের শরীর দিয়ে পরীক্ষাটা করছেন। তিনি কেমন অনুভব করছেন, তার যারা সঙ্গে গেছেন তারা কেমন শারীরিক এবং মানসিকভাবে অনুভব করছেন, সেইটাই বিশাল পরীক্ষা, যেখানে মানুষ নিজেই নিজেকে ওই পরীক্ষার গিনিপিগ করে ফেলছে। কেন? যাতে অতীত ভবিষ্যতে আরো অনেক সুষ্ঠুভাবে আরো অনেক উন্নততর নতুন প্রযুক্তি দিয়ে মহাকাশ অভিযান হতে পারে। সুতরাং সেই দিক থেকে এই 14 দিনে যেমন অভিজ্ঞতা অর্জন করবেন শুভাংশু শুক্লা, তার একই সঙ্গে বেশ কয়েকটি তিনি পরীক্ষা নিরীক্ষা করবেন, যে পরীক্ষা নিরীক্ষার ফল পরবর্তী প্রজন্মের ক্ষেত্রে, এই যে পড়ুয়ারা আজকে প্রশ্ন করছে, বলছে আমি গর্বিত আনন্দিত, শুধু গর্বিত আনন্দিত হলে চলবে না, তোমাদের মধ্যে থেকে হয়তো একজন দুজন আজ থেকে 10, 15, 20 বছর পর নতুন মহাকাশ স্টেশন তৈরি করবে, মহাকাশে রকেট পাঠাবে তোমাদের মধ্যে থেকে। সুতরাং এইগুলো শিক্ষণীয় প্রত্যেকের কাছে।
না, গর্বের তো বটে যখন আপনি এই কথা বলছেন যে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে এখন শুভাংশু শুক্লারা যাচ্ছেন, আগামী কয়েক বছরের মধ্যে আরেকটা আইএসএস হবে, কিন্তু সেটা ইন্টারন্যাশনাল নয়, সেটা ইন্ডিয়ান স্পেস স্টেশন হবে।
সুতরাং সেই দিক থেকে।
ফলে স্বাভাবিকভাবে এগুলো গর্বের মুহূর্ত বটেই, সে নিয়ে কোনো সন্দেহ নেই।